বানানোর প্রক্রিয়া প্রসেস কিভাবে তৈরি করে দেখুন, নতুন করে শুরু করছে। ওটাও কি বেলুন কাকা? ওটা কি পলিথিন না রবার? ঝিলিমিলি বেলুন কিভাবে তৈরি করে দেখুন। ঝিলিমিলি বেলুন বানানোর প্রক্রিয়া এই যে হয়ে গেল, চমৎকার দৃশ্য। এই ফেটে গেল, ঝিলিমিলি বেলুন ফেটে গেল। নতুন করে আবারও শুরু হচ্ছে ঝিলিমিলি বানানোর প্রক্রিয়া। এক এক পিস দুইশো টাকা।
দোকান কাল কখন খোলা হবে? তা নয়টার আগে খোলা যায় না? ঘুম ভাঙে না? হ্যাঁ হ্যাঁ, এটা ডবল, ওটা সিঙ্গেল। ষাট টাকা, ষাট টাকা। আর এগুলো নেন পঞ্চাশ টাকা। ডিফারেন্স তো অবশ্যই আছে। ওটা আমার কেনাও দাম বেশি, বেচাও দাম বেশি।
কয় টাকা রাখবেন এটা?
কোনটা? দুইশো। আর ওই যে ওগুলো নিলেন, এগুলো নেন পঞ্চাশ টাকা।
কয় টাকা যাচ্ছে?
ওটা দশ টাকা বেশি কিনাই।
কয় টাকা দাম এটি?
সন্ধ্যাবেলা
কয় টাকা দাম?
দেন।
পঞ্চাশ
পঞ্চাশ টাকা করে, ওইটা দুইশো টাকা করে।
মালটা কিনাই আছে পঁয়তাল্লিশ টাকা।
দিবেন না এই পঞ্চাশ টাকায়।
যান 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 যান, পাঁচ টাকা লাভ হইল না, খাটনির টাকাই হলো না। কোনটা?
আবারও তৈরি করছে ঝিলিমিলি বেলুন।
লাইট তো আউটেই, তাছাড়া ভিতরে কি করে দিবে লাইট?
বেশিক্ষণ থাকবে না,
কোনটা বেশিক্ষণ থাকবে না।
এর কাছে ওয়ান টাইম।
ঝিলিমিলি বানা বেলুন তৈরির প্রসেস দেখুন। বেলুনের ভিতরে দিয়ে দিচ্ছে, তারপর ওটাকে হাওয়া দিবে। এটা দিয়ে দিলে এখন হাওয়া দিবে, তৈরি হয়ে যাবে। এখনই এখনই তৈরি হয়ে যাবে চোখের সামনে। এই হয়ে গেল ঝিলিমিলি বেলুন। ফাইটে না যায় কাকা আগের বারের মতো।
তখন ওটাতে বাইরের ইয়াটাতে হাওয়া লাগেছিল। এত বড় লোক দিলে হয়? কয়টা নেবেন? দুইটা? একটা অত বড় লোক খুচরা না, দুইটা নিলে হবে না। তাও নাহলে যেটা নেন। হুম, দেন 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 দেন।
এটা এটা নেন। বাহানা, ঝিলিমিলি বানান বাহানা দেখুন, পায়ে ধরে বসতেছে, দেওয়াই লাগবে, কি চাহিদা।
বড় টাকা দেখে নিতে হয়। যতই আপনি আরেকজনের ঠেন নেন না, যার ঠেন নেন, কোনো দেখে নেওয়াটা সমস্যা না।